তো বন্ধুরা, একটা অবসান হয়ে গেল, আপনারা অবশ্যই কিন্তু ভাতা পেয়ে যাবেন আর কিছুক্ষণের মধ্যে। কিন্তু আপনারা বন্ধুরা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আমি অনেকদিন থেকে এই ভিডিও কিন্তু আপলোড করিনি, আজকে দিলাম খবর পেয়েছি বলে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, অনেকের কাজে লাগবে। তো আপনাদের যে 2000 ভাতার কথা রয়েছে সেটা কিন্তু আজকে কিন্তু পেয়ে যাবেন আপনারা, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা মানে রিলিজ করে দেবে প্রত্যেকটা অ্যাকাউন্টে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা অবশ্যই অ্যাকাউন্ট চেক করে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। আর বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে বন্ধুরা। তো চলুন আমরা দেখে নিই যে কি আপডেট রয়েছে এবং কেন, এবং আপনারা এখন পর্যন্ত যারা এই ভাতা যেটা পাবেন 2000 টাকা, যেটা কেন্দ্র সরকার থেকে দেই, ঠিক আছে, সেটা কিন্তু আমি জানাবো যে অবশ্যই কিন্তু আপনারা যারা কেওয়াইসি করেননি তারা কিন্তু কেওয়াইসি করে নেবেন। আর আজকের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকে যাবে, কারো হয়তো 4000 টাকা ঢুকবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে কী রয়েছে আপডেট এবং কিসের সেই ভাতা, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই আমি বলে রাখি, আপনাদের PM কিষানের টাকা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের অ্যাকাউন্টে অ্যাড করে দেবেন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু চলুন আমরা আপডেটটা সঠিক কিনা সঠিক নয় সেটা কিন্তু আমরা জেনে নেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা চলুন আমরা মেন ওয়েবসাইটে যাব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আরও বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একদম অরিজিনাল খবর না হলে কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে আপলোড করি না। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই। আর বিভিন্ন রকম ভাতা যারা এখনও জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি কোন মানে ভাতা সম্পর্কে জানতে চান, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই মেন ওয়েবসাইটে গিয়ে যে আজকে কটার মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে এবং কখন ঢুকবে। তো চলুন বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে আজকে আপডেটটা দেখে নিই, তো ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু পিএম, এই যে দেখুন গুগলে গিয়ে আপনারা PM কিষান লিখবেন, ঠিক আছে? এখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন যে কত তারিখ আপনাদের ইনস্টলমেন্ট দেবে। এখানে দেখুন আমি এটাতে গেলাম, ঠিক আছে? দেওয়ার পর দেখুন আপডেট কিন্তু আপনার চলে এসছে এখানে। এই যে দেখুন শ্রী নরেন্দ্র মোদী, ঠিক আছে, এখানে মাননীয় প্রধানমন্ত্রী, এখানে দেখতে পাচ্ছেন 20তম টাকা, এখানে দেখুন 20তম টাকা। আপনাদের অ্যাকাউন্টে 2000 টাকা করে আপনারা কবে পাবেন এই যে দেখুন দেওয়া রয়েছে, এই যে দেখুন, এই যে দেখুন 2 আগস্ট মানে আজকেই পাবেন আপনারা। কিন্তু অবশ্যই কিন্তু কোথায় দেবে এটা, কোথা থেকে আপনারা রিলিজ করবে দেখুন দেওয়া রয়েছে উত্তরপ্রদেশ থেকে দেবে এটা, ঠিক আছে, বারাণসী থেকে। তো বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, আর নতুন নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন আপনারা কখন এটা কিন্তু দেবে, এখানে 11 AM দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা, অবশ্যই যারা অনেক দিন থেকে বলছিলেন যে PM কিষানের টাকা কখন দেবে, আপনারা দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা অ্যাকাউন্ট চেক করে নেবেন। আর যাদের মানে যাবে না বা টাকা ঢুকবে না, তারা অবশ্যই কিন্তু নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে আপনারা যেখানে কৃষি দপ্তর রয়েছে ওখানে যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধুরা। যারা কৃষি আপডেট কেওয়াইসি করেননি তারা অবশ্যই কিন্তু কম্পিউটারে গিয়ে বা সিএসসি সেন্টারে গিয়ে আপনারা কেওয়াইসিটা করিয়ে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অনেক মানুষের সুবিধা হবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you. Joy Hind, Joy Bharat. এবং এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.